আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি সম্প্রতি এক সুন্দরী তরুণীকে তার মেকআপ আর্টিস্ট হিসেবে নিযুক্ত করেছেন। জানা গিয়েছে ওই তরুণীর মাসিক বেতন ১৫ লক্ষ টাকা। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রকাশিত সংবাদ অনুযায়ী ছবিসহ খবরটি বাজারে ছাড়েন আদিত্য চতুর্বেদী নামের জনৈক ব্যক্তি। তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে এটি পোস্ট করেন এবং মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায়। তার এই পোস্টের পরেই মোদীকে নিয়ে ট্রোল হতে থাকে সোশ্যাল মিডিয়াতে। সেই সঙ্গে অনেকে এই ঘটনার সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশও করেন। যদিও পরে জানা যায় মোদির মেকআপ বা ১৫ লক্ষ মাইনে পুরোটাই ভুল খবর। আসলে এই ছবিটি লন্ডনের মাদাম তুসো মিউজিয়ামের। সেখানে নরেন্দ্র মোদীর এক মমমূর্তির মেকআপ সারছিলেন মিউজিয়ামেরই এক তরুণী কর্মী। সেই ছবিকেই রং চড়িয়ে মোদির মেকআপ আর্টিস্টের গল্প বাজারে ছাড়া হয় আদিত্য চতুর্বেদীর ফেসবুক পোস্টে। জানা গিয়েছে লন্ডনের মাদাম তুসো মিউজিয়াম ছাড়াও সিঙ্গাপুর, হংকং ও ব্যাংককের মিউজিয়ামেও মোদির মূর্তি বসবে। প্রতিটি মূর্তি তৈরি করতে খরচ পড়েছে ভারতীয় মুদ্রায় ১,৪১,০০,০০০ টাকার কিছু বেশি। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর হ্যাঁ, লাইক comment করতে ভুলবেন না। ধন্যবাদ।